পেয়েছেন monetization, বাড়ছে না views, আসছে না আর্নিং, পাচ্ছেন না ডলার। আপনি ভাবছেন যেহেতু monetization পেয়েছেন তাহলে আপনি আপনার ভিডিও এবং রিলে যে কোনো ধরনের লাইসেন্সযুক্ত গানগুলো আপনি অ্যাড করে দিচ্ছেন, কিন্তু না, আপনাকে কোন ধরনের গানগুলো মূলত আপনার রিল এবং ভিডিওর সাথে অ্যাড করতে হবে আজকের ভিডিওটা সেই সম্পর্কে। তাই নতুন পুরাতন সকলের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত জরুরি। আশা করি আপনারা দেখে উপকৃত হবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই। চলে এলাম Facebook এ। Facebook এ আসার পর আমাকে এই প্লাস আইকনে ট্যাপ করতে হবে। প্লাস আইকনে ট্যাপ করার পর আমাকে রিলে ট্যাপ করতে হবে। রিলে ট্যাপ করার পর আমাকে এখান থেকে যে কোনো একটি ভিডিও সিলেক্ট করতে হবে। তো আমি এই ভিডিওটি সিলেক্ট করলাম। এই ভিডিওটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমাকে এখানে অডিও টোনে চেক করতে হবে। অডিওটা চেক করলে আমাকে এখানে অ্যাড মিউজিক নামে যে অপশানটি আছে এখানে আমাকে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পরে আমাকে এখান থেকে যে কোনো একটি টোন বা গান আমাকে সিলেক্ট করতে হবে। তো আমি রেভিনিউ শেয়ারিংটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখুন এখানে এই যে গানটা দেওয়ার, এটা কি আমার Facebook এর সাথে আর্নিং কিনা, এটা কি পজিটিভ কিনা সেটা আমাকে চেক করতে হবে। চেক করতে হলে আমাকে আবার এই অডিও টোনে চেক করতে হবে। চেক করার পর দেখুন এখানে দেওয়া আছে revenue sharing, if you use this song the music right holder will claim a portion of the earning. অর্থাৎ এই টোনটা যদি আমি সেট করি তাহলে আমার এটা আর্নিং হবে না। সেক্ষেত্রে আমাকে কী করতে হবে, সেক্ষেত্রে আমাকে এটা চেঞ্জ করতে হবে। তো আমি আরেকবার দেখি, আরেকটা টোন যদি আমি অ্যাড করি সেক্ষেত্রে কী হয়। এই যে আবার অ্যাড মিউজিক ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে আমি রয়্যালিটি ফ্রিতে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখি এটা কী অবস্থা। হ্যাঁ, এটাতে আমি ট্যাপ করার পর দেখলাম যে রয়্যালিটি ফ্রি এখানে আছে কি, this song is safe to use for monetization of your eligible video. অর্থাৎ আমি যদি এই টোনটা আমার এই রিলের সাথে সেট করি তাহলে অবশ্যই Facebook আমাকে আর্নিং দেবে, অর্থাৎ ডলার দিবে। তো আমি সবাইকে বলবো আপনারা রয়্যালিটি ফ্রি গানগুলো বা টোনগুলো আপনাদের রিলের সাথে অ্যাড করুন, তাহলে আপনাদের views, আর্নিং এবং ডলার তিনটাই একসাথে পাবেন। তো সবাই এই ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইন রেখে দিতে পারেন, প্রয়োজন অপ্রয়োজনে অনেক সময় কাজে লিখতে পারে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।